আল্লাহ বলেন, বান্দা, আমি ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে তোমাকে পূর্ণাঙ্গ মানুষ বানায়া দুনিয়াতে পাঠাইতে পারতাম, কিন্তু না, না, তোমার মার কষ্ট হয়ে যাবে। আমি যদি হঠাৎ করে তোমাকে বড় করে মানুষ বানাই, তোমার মার স্বাভাবিক চলাফেরা কষ্ট হয়ে যাবে রে। এই জন্য মুফাসসিরিনে কেরাম কয়, বীর্যটা যখন কনসেপ্ট করে 40 দিন পর্যন্ত আল্লাহ পাক এটা বাচ্চাদানির মধ্যে পাঠান না। 40 দিন পর্যন্ত ওই বীর্যটা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত গোটা বডির মধ্যে এটা বিচরণ করে। আল্লাহু আকবার বলেন। কি জন্য আল্লাহ ডাক দিয়া বলে, এ বান্দি, আমার বান্দি, এ মা, নতুন করে তুমি মা হতে যাচ্ছ, ওই যদি কনসেপ্ট করে রে, তোমার বাচ্চাদানির মধ্যে বীর্যটা যদি চলে যায়, হঠাৎ করে তোমার মনে হবে বোধহয় টিউমার হয়ে গেছে, কথা কয় না, তোমার কষ্ট হবে। সেই জন্য আমি আল্লাহ 40 দিন পর্যন্ত ওখানে তাকে আমি পাঠাই না। এরপর 40 দিন পর পর তোমার মধ্যে পরিবর্তন ঘটাইছি রে। ওই বীর্যটাকে আমি আল্লাহ জমাট রক্ত বানাইলাম। আল্লাহু আকবার বলে, আরো জোরে বলে। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. এ গোলাম, 40 দিন পর পর তোমার মধ্যে পরিবর্তন ঘটাইছি। 8 মাস, 9 মাস, 10 মাস পর্যন্ত তোমার মার পেটে আমি লালন পালন করেছি। আস্তে আস্তে করে তোমার স্ট্রাকচারটাকে আমি পূর্ণাঙ্গ রূপ দিয়েছি। সুবহানাল্লাহ বলেন।
কি জন্যে, কি জন্যে গোলাম, তোমাকে বড় মায়া করে বানাইছি, বড় দয়া করে বানাইছি রে। তোমার হাতগুলো, তোমার অঙ্গগুলো ফেরেশতা দিয়ে আমি আল্লাহ বানাইছি রে, কিন্তু তোমার ওই চেহারাটা আমি আল্লাহ কুদরতি হাতে বানাইছি। কি জন্য তোমার চেহারাটা আমি আল্লাহ বানাইছি? তোমার দামি দামি জিনিসগুলো কি জন্য আমি আল্লাহ তোমার চেহারার মধ্যে সেট আপ দিয়েছি? চোখ বলো, নাক বলো, কান বলো, মেমোরি বলো, মস্তিষ্ক বলো, সবগুলো কোথায়? উপরে না নিচে? কথা কয় না। আল্লাহ বলেন, গোলাম, সব দামি দামি জিনিসগুলো আমি আল্লাহ কুদরতি হাতে সেট আপ দিয়েছি, এই জন্য আমি তোমাকে নিষেধ করে দিয়েছি।